কোরআন হাদিসের আলোকে মসজিদে কয়েল ব্যবহারের বিধান কি? এতে মশার উপদ্রব থেকে বাঁচা গেলেও কয়েলের দুর্গন্ধের কারণে অনেকের সমস্যা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর সমাধানই বা কি? ইসলামের শরীয়তে মসজিদে দুর্গন্ধযুক্ত যে কোনো কিছুই নিষিদ্ধ। দুর্গন্ধযুক্ত হওয়ার কারণে পেঁয়াজ, রসুন ইত্যাদি খেয়ে মসজিদে আসতে হাদিসে নিষেধ করা হয়েছে। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সহিহ মুসলিমের 1134 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেঁয়াজ এবং রসুন খেতে নিষেধ করেছেন, কিন্তু প্রয়োজনের তাগিদে আমরা তা খেলে তিনি বলেন যে এসব দুর্গন্ধযুক্ত উদ্ভিদের অংশ খাবে সে যেন আমাদের মসজিদের কাছে না আসে, কেননা মানুষ যেসব জিনিসে কষ্ট পায় ফেরেশতারাও সেসব জিনিসে কষ্ট পান। এই হাদিসের ভিত্তিতে আলেমরা যে কোনো দুর্গন্ধযুক্ত জিনিস মসজিদে প্রবেশ করানোকে নাজায়েজ বলেছেন, কারণ তা মসজিদে বিদ্যমান মানুষ ও ফেরেশতাদের কষ্টের কারণ হয়। অতএব মসজিদে দুর্গন্ধযুক্ত কয়েল জ্বালানো জায়েজ হবে না। মশার উপদ্রব থেকে বাঁচার জন্য দুর্গন্ধমুক্ত কয়েল বা স্প্রে জাতীয় কোনো কিছু ব্যবহার করা যেতে পারে। Bureau report, Nobin News.